হ্যালো স্টুডেন্টস, এবার দেখো আমি সেটের ধর্ম ও কার্তেসীয় গুণজ সংক্রান্ত এখানে তিনটা প্রশ্ন সিলেক্ট করে রাখছি, এই তিনটা প্রশ্ন সমাধান করব। দেখো এক নাম্বারটা, এক নাম্বারটা এ সেটের উপাদান, বি সেটের উপাদান এবং সি সেটের উপাদান দেওয়া আছে। কি নির্ণয় করতে বলছে? বলছে যে এ সেট বি কার্তেসীয় গুণজ সি নির্ণয় করো। তাহলে আগে আমাদের কার কাজ করতে হবে? আগে এ সেট বি এর কাজ করতে হবে। এই জন্য আমরা কি করব, এই দেওয়া আছে এগুলো অবশ্যই লিখবো। এই দেওয়া আছে লিখলেই কিন্তু এক মার্ক, অবশ্যই মিস করা যাবে না। তাহলে সমাধান দিয়ে কি লিখবো? দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? এ সেটের উপাদানগুলো দেওয়া আছে তিন চার পাঁচ, বি সেটের উপাদানগুলো দেওয়া আছে ফোর ফাইভ সিক্স, সি সেটের উপাদানগুলো দেওয়া আছে এক্স এবং কি ওয়াই। আচ্ছা, আমরা সর্বপ্রথম কি করব? এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। কি করতে বলছে? এ সেট বি। আর সেট সেট কাকে বলে আমরা অবশ্যই জানি, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। আমরা কিন্তু এটাকে আমরা স্টুডেন্টদেরকে ক্যাপ বুঝাই, কারণ দেখতে কিছুটা ক্যাপের মতো, আর বলি যে ক্যাপে যাই রাখি সেটা পড়ে যাবে। এর অর্থ হচ্ছে শুধুমাত্র মিলগুলো নিতে হবে। আচ্ছা, তাহলে আমরা অতএব দিয়ে এ সেট বি এর মানগুলো বসাবো। এ সেটের উপাদানগুলো হচ্ছে থ্রি ফোর ফাইভ, বি সেটের উপাদানগুলো হচ্ছে ফোর ফাইভ সিক্স। তাহলে দেখো তো এ সেট এবং বি সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটটাই হবে কি এ সেট বি। দেখো তো কি কি মিল খায়, চার এবং কত পাঁচ, তাহলে চার এবং পাঁচ আমার এ সেট বি নির্ণয় হয়ে গেল। এবার কি করব, এই সেটের সাথে আবার সি কে কার্তেসীয় গুণজ নির্ণয় করব। তাহলে অতএব এ সেট বি কার্তেসীয় গুণজ সি, এর মান, এর উপাদান গুলো আমি পেয়ে গেছি কত, চার এবং পাঁচ। কার্তেসীয় গুণজ সি এর উপাদান কি আছে, এক্স আর ওয়াই এস। এখন আমরা কি করব, কার্তেসীয় গুণজ করার নিয়ম আমরা জানি, এই প্রথমের সাথে প্রথম আগে একবার গুণ দেব, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেখে রাখতে হবে। এরপরে প্রথমের সাথে দ্বিতীয় ফোর ওয়াই, এরপরে ফাইভের সাথে এক্স, এরপরে ফাইভের সাথে কি ফোর, ফাইভের সাথে ওয়াই, এবং প্রথমে শেষে কি দেব, সেকেন্ড ব্র্যাকেট দেব। তাহলে আমার হয়ে গেল এ সেট বি কার্তেসীয় গুণজ সি, এটাই অ্যান্সার। এইটুকু অঙ্ক সমাধান করে দিলেই তুমি সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে দিয়ে দুই পাবা। আর এমসিকিউর ক্ষেত্রে এখানে চারটা অপশন দেওয়া থাকবে, এরকম চারটা অপশন দেওয়া থাকবে, তখন তোমাকে কি সঠিক অপশনটা খুঁজে বের করতে হবে, অথবা এটা আবার সৃজনশীল প্রশ্নের ক নাম্বারও দিতে পারে। বুঝতে পারছো আমার কথা? কোনো মনোযোগ নেই তোমাদের, মনোযোগ দাও। এবার পরবর্তী অঙ্কটা দেখো। আমি কিন্তু এগুলা তোমাদের জন্যই করতেছি, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী অথবা নাইন টেনের স্টুডেন্ট, তোমাদের জন্য এগুলো আমি ধারাবাহিকভাবে শেখাচ্ছি। এখন দেখো পরেরটা এবার কিন্তু আলাদা নিয়মের একটা প্রশ্ন, এটা আমি মিশাই দিলাম।
আচ্ছা দেখো তো কি বলছে দুই নাম্বার, you you set, UK কি বলা হয়? সার্বিক সেট। তাহলে ইউ এমন একটা সেট, এই সেটের উপাদানগুলো অন্যান্য সকল সেটের মধ্যে থাকবে। আচ্ছা দেখো ইউ সার্বিক সেটের উপাদানগুলো দেওয়া আছে, কিন্তু এ সেটের উপাদানগুলো দেওয়া নাই। দেওয়া আছে কি? দেখো তো এখানে উপাদানগুলো নির্দিষ্ট করে দেওয়া নাই। উপাদানগুলো কি হবে তা নির্ধারণের জন্য কিছু কি দিছে, শর্ত দিছে। তার মানে এটা গঠন পদ্ধতিতে আছে, এটাকে আমরা কিসে রূপান্তর করবো? তালিকা পদ্ধতিতে রূপান্তর করব। এরপরে দেখো আবার বি সেটের উপাদানটাও দেওয়া, উপাদানগুলো দেওয়া নাই। এখানেও কোন পদ্ধতি আছে? গঠন পদ্ধতিতে দেওয়া আছে। আমরা কিসে কনভার্ট করব? আমরা তালিকা পদ্ধতিতে কনভার্ট করব। এরপরে সির উপাদানও দেওয়া নাই। তাহলে এর উপাদান, বির উপাদান, সির উপাদান, তিনটে উপাদান আমাদের আগে আহ উপাদানগুলো আগে বের করতে হবে। এরপর আমরা কি করব? এ কার্তেসীয় গুণজ বি সংযোগ সি, এটা একটা প্রশ্ন। আবার কি এ কার্তেসীয় গুণজ বি ছেদ সি, দুইটাই করতে পারবো। এগুলো তো আমরা করতেই পারবো। আগে আমাদের কি করতে হবে? এ, বি এবং সি সেটের উপাদানগুলো বের করে নিতে হবে। যত শর্ট করে উপাদানগুলো বের করে নেওয়া যায় আমরা তত শর্ট করে বের করে নিব, কারণ এখানে আমাদের মেইন অঙ্ক কিন্তু উপাদানগুলো বের করা না, মেইন অঙ্ক কিন্তু আমাদের এগুলো। এই জন্য এর উপাদানগুলো আমরা খুব শর্ট বের করার চেষ্টা করবো। আচ্ছা তাহলে এই যে দেওয়া আছে অবশ্যই লিখতে হবে। দুই নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? আগে আমরা ইউ সেটের উপাদানগুলো তুলবো। কি আছে? One two three four five six seven. এই অঙ্কটা একটু বড়, কিন্তু আমাদের জাস্ট নিয়ম মনে রাখতে হবে। নিয়ম মনে রাখতে পারলে আমরা যে কোনো অঙ্কের যদি আমরা নিয়মগুলো মনে রাখতে পারি তাহলে ওই নিয়মে যত অঙ্ক আছে আমরা কিন্তু করতে পারবো। এই জন্য আমাদের কি করা উচিত, যে কোনো অঙ্কের সমাধানের নিয়মটা জাস্ট মনে রাখা উচিত। আচ্ছা দেখো এরপরে এবার এ সেটে, এ সেটের উপাদান, এ সেটের কি দেওয়া আছে দেখো তো, এক্স এক্স যেন এক্স বিলংস টু এন, এবং কি কি করতে বলছে, X square minus A plus B into X plus A B equal zero. তাহলে বোঝা যাচ্ছে যে এই সমীকরণটা কাজ করে আমাদের এক্স এর উপাদানগুলো, এক্স এর মানগুলো বের করতে হবে, আর এক্স এর মানগুলো অবশ্যই হবে কি হতে হবে, স্বাভাবিক সংখ্যা, আর এক্স এর যে মানগুলো পাবো ওটা হচ্ছে বি সেটের উপাদান। তাহলে আমরা অতএব দিয়ে করি কি আছে, X square minus A plus B into X plus A B is equal কি জিরো। আচ্ছা কি করবো বলতো, আমরা শুরুতে ব্র্যাকেটটা উঠে দিব। কিভাবে উঠে দিব? এই মিশে উঠে দিব না, আমরা গুণ করে উঠে দিব। এ আর এক্স গুণ করলে কি হবে বলো, এ এক্স প্লাসে মাইনাসে মাইনাস, বি আর এক্স গুণ করলে কি হবে বলো, বি এক্স হবে, প্লাস কি A B is equal zero. আচ্ছা দেখো তো এখানে কয়টা রাশি হয়েছে, চারটে রাশি হয়েছে। এখন আমরা কি করবো, দুটো দুটো করে কমন নিব, এই দুটোর মধ্যে কমন নিব, এই দুটোর মধ্যে কমন নিব। আচ্ছা এই দুটোর মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়। এখানে এক্স আছে কয়টা, দুইটা গুণ অবস্থায় আছে, একটা কমন নিচে আরেকটা থাকে। এখানে এক্স কমন নিচে কি থাকে, এ থাকে, মাইনাস। এখানে কি কমন নিব, বি কমন নিব, তাহলে প্লাসে মাইনাস এক্স থাকে, প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু বি কমন নিচে কি থাকে, এ থাকে, ইকুয়াল কি জিরো।
এটা দেখো তো কয়টা কয়টা রাশি হয়েছে, দুইটা, এখান থেকে এবং এখান থেকে কি কমন নেওয়া যায়, এক্স মাইনাস এ, হ্যাঁ বুঝতে পারছো এক্স মাইনাস এ, তাহলে কি থাকে x minus b equal zero. আচ্ছা এখন আমরা কি লিখবো, x minus a is equal একবার জিরো দিব, x minus b is equal একবার জিরো দিব। আচ্ছা মাইনাস এক্স যদি সাইড চেঞ্জ করে পক্ষান্তর করা হয় তাহলে কি হবে প্লাস এ, আর মাইনাস বি পক্ষান্তর করলে কি হবে প্লাস বি। তাহলে এক্স এর উপাদান আমরা কি কি পেলাম বলতো, এ আর বি, এ আর বি এ হচ্ছে কি এ সেটের উপাদান, অতএব এ ইকুয়াল কি এ আর। তাহলে এরকম করে আমরা কি বের করলাম, এ সেটের উপাদান বের করলাম। এবার কোন সেটের উপাদান বের করব, এবার বি সেটের উপাদান বের করবো। দেখো এখানে দেখো তাহলে কি আছে, এক্স যেন x belongs to N comma x square greater than five এবং কত দুইশো পঁচিশ, অর্থাৎ এক্স এর মানগুলা হবে, অর্থাৎ এক্স এর উপাদানগুলো হবে কি এক্স, আর এক্স কোথা থেকে আসবে, স্বাভাবিক এন ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যা থেকে আসবে। এখন দেখো এক্স এর মানগুলাকে বর্গ করে পাঁচের চেয়ে বড় হতে হবে, ঘন করে দুশো পঁচিশের চেয়ে ছোট হতে হবে। তাহলে কি এমন সংখ্যাগুলা বর্গ করে পাঁচের চেয়ে ছোট হয় এবং ঘন করে দুশো পঁচিশের চেয়ে ছোট হয়, ওই সংখ্যাগুলো মূলত বি সেট। তাহলে আমরা কি লিখবো, বি সেটের উপাদানগুলো হবে কি হবে বি সেট, এটা বিস্তারিত করা যাবে, আবার ভাষা দিয়েও করা যাবে। আচ্ছা আমরা খুব শর্টকাটে করার চেষ্টা করি। দেখো এন ইকুয়াল কি ওয়ান টু থ্রি, এগুলো হবে স্বাভাবিক সংখ্যা। আচ্ছা এক্স এর মান একবার আমি ওয়ান নিব, ওয়ানের উপর কি স্কোয়ার, তাহলে এক্স এর মান ওয়ান নিলাম, অর্থাৎ কি এক্স এর মান ওয়ান হলে এক্স স্কোয়ার অর্থাৎ ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, যা পাঁচের চেয়ে কি বড় না, কাটা যাবে, এটা হবে না। আমি বিস্তারিত করাচ্ছি, কেন করাচ্ছি, আমি চাচ্ছি যেন তোমরা ডিটেলসে শিখো, সংক্ষেপে না ডিটেলসে শিখো, এবং এই টাইপের যত ধরনের গঠন গঠন পদ্ধতিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায় যেন করতে পারো। যেমন আমি এখানে কোন অঙ্কটা করেছি, এই অঙ্কটা করেছি, ঠিক এরকম হবে। তাহলে এটা যদি না বুঝে থাকো এটা একটু আবার দেখার চেষ্টা করো, ঠিক আছে, আমি বিস্তারিত করতেছি। আচ্ছা তারপর দেখো এক্স কিউব নিব, তাহলে এক্স এর মান ওয়ান, ওয়ানের উপর কিউব কি হবে ওয়ানই হবে, যা দুশো পঁচিশের চেয়ে কি ছোট। কিন্তু দেখো এই দিকে আমার মিলে নাই, অবশ্যই দুই দিকে মিলতে হবে, নাহলে কিন্তু হবে না। আচ্ছা এক্স এর মান টু হলে এক্স স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার দুই দুগুণি চার, চার কি পাঁচের চেয়ে বড় না, কাটা যাবে। এবং এক্স কিউব কি হবে দুইয়ের উপর কিউব কত আট, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক থেকে লাভ নাই রে বাবা, দুই দিকে ঠিক রাখতে হবে। আচ্ছা এবার এক্স এর মান কত থ্রি হলে কি হবে এক্স স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার তিন তিরিকা নয়, এবার দেখো পাঁচের চেয়ে কিন্তু বড়, এটা ঠিক আছে। আচ্ছা এবং এক্স কিউব কত থ্রির উপর কি কত সাতাইশ, যা দুইশো পঁচিশের চেয়ে ছোট।
এবার কত নিব? এবার কত নিব? ফোর নিব। এটা বলতে না পারো, ফোর হলে এক্স স্কোয়ার, ফোরের উপরে কি কত হবে? চৌষট্টি, মুখস্থ রাখবা, যা পাঁচের চেয়ে বড়, এবং এক্স কিউব কত? ফোরের উপরে কি ফোরের ও এক্স স্কোয়ার, বাবা এক্স স্কোয়ার বলেছি, এক্স স্কোয়ার, দুঃখিত, চার চোখ ষোলো, ফোরের উপরে কি হবে তাহলে কত? চৌষট্টি, দুইশো পঁচিশ। এবার এক্স এর মান কত নিব? ফাইভ। এভাবে কি সারাদিন নিব? না, দেখো একটু মনোযোগ দাও, পাঁচ পাঁচ কত হয়? পঁচিশ, এবং কত? ফাইভ। হ্যাঁ ঠিক আছে, কি করছি, একবার থ্রি নিছি না, কি করতে বলছি, ঠিক আছে তো। এবার ফাইভ নিব, ফাইভের উপরে কি কত হচ্ছে? একশো পঁচিশ, যা দুইশো পঁচিশের চেয়ে ছোট, ঠিক আছে। এবার কি নিব? সিক্স নিব, সিক্স হলে কি ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় কত? ছয় ছয় ছত্রিশ, যা পাঁচের চেয়ে বড়, এবং ছয়ের উপরে কি হবে? কি হবে কত? দুইশো ষোলো, যা কি দুইশো পঁচিশের চেয়ে কি ছোট। আচ্ছা এবার আমরা কি নেব? সাত নিব। সম্ভবত দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কি? তোমরা পারবা এগুলো, আমি জাস্ট লিখে দিচ্ছি। তাহলে সাত সাত কত হয়? উনপঞ্চাশ, পাঁচ এবং সেভেনের উপরে কিপ কি হবে? সাতের উপরে কিপ দিলে কত হবে? সাতের উপরে কিপ দিলে হবে সেভেন পাওয়ার কিপ কত? তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। দেখো তো এইবার কি দুই তিনশো তেতাল্লিশ বড় না, এখানে কি মিলছে? আর মিলে না, এটা কাটা যাবে। তাহলে কাটা যায় নাই কোথায় কোথায় বলো তো? কাটা যায় নাই আমাদের এক্স এর মান থ্রি হলে, ফোর হলে, ফাইভ এবং সিক্স। কয়টা মান? দুই তিন চার পাঁচ। এগুলো আমি মিশাই দিচ্ছি, তাছাড়া উপায় নেই। আচ্ছা মনে রাখবা, কি মনে রাখবা? এ সেটের উপাদান কি কি? এ আর বি। তাহলে বি সেটের উপাদান কি পাইলাম? বি সেটের উপাদান পাইলাম আমি two three four five six, ছয় ফোর কি দুশো ষোলো, দুশো পঁচিশ, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে বির মান পাইছি না, এখন আমরা কার মান বের করব? এখন আমরা মান বের করব সি এর মান। আচ্ছা দেখো এখানে সি সমান কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে এক্স বিলংস টু এন যেন চারের চেয়ে বড় সাতের চেয়ে কি হয়, চারের চেয়ে বড় সাতের চেয়ে ছোট হয়। তাহলে সি সেটের উপাদানগুলো, সি সেটের উপাদানগুলো কি হবে? চার এর চেয়ে বড় এবং সাত এর চেয়ে এর চেয়ে ছোট। কোনগুলো বলো তো? সির উপাদানগুলো হলো চারের চেয়ে বড় এবং সাতের চেয়ে ছোট। তাহলে অতএব সি ইকুয়াল চারের চেয়ে বড় কি? পাঁচ, ছয়। সাতের চেয়ে ছোট নিতে হবে, তাহলে সাত নেওয়া যাবে না। তাহলে এ সেটের উপাদান আমরা কি পাইছিলাম বলো তো? আমি এখানে লিখে দেই, কি পাইছি? এ আর বি সম্ভবত। তাহলে এ সেটের উপাদান, বি সেটের উপাদান এবং সি সেটের উপাদান পাইছি। এখন আমরা কি এটা কাজ করতে পারবো না? আমি এটা করে দেবো আর এটা তোমাদের জন্য রাখবো, এটা তোমরাই করবা। তাহলে কি করবো দেখো তো, শুরুতে আমরা এ বি সংযোগ সি করবো। অতএব বি সংযোগ সি, বি সেটের উপাদান হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সংযোগ সি, সি সেটের উপাদান কি? পাঁচ এবং ছয়। তাহলে কি মিল অমিল সব নিতে হবে, টু নিতে হবে, থ্রি নিতে হবে, ফোর নিতে হবে, ফাইভ নিতে হবে, সিক্স নিতে হবে, দুইটার মধ্যে একটা নিতে হবে, দুইটার মধ্যে একটা নিতে হবে। এইবার কি করতে হচ্ছে, এই উপাদানের সাথে আবার এ সেটের কি হবে? কার্তেসীয় গুণজ হবে। তাহলে অতএব এ কার্তেসীয় গুণজ বি, বি সংযোগ সি। আচ্ছা, তাহলে এ কি আছে? এ আর বি গুণন, এটা মান কি বের করছি? Two three four five six. কি করবো? এর সাথে আগে কয়টা? পাঁচটায় গুণ হবে, একবার বির সাথে পাঁচটায় গুণ হবে, মোট কয়টা কয়টা উপসেট পাবো? দশটা পাবো। তাহলে এ আর টু একবার, এ আর থ্রি একবার, এ আর ফোর একবার, এ আর ফাইভ, এ সিক্স হয়েছে, এর কাজ শেষ। এবার B two, B three, B four, B five, B six. তাহলে কি হচ্ছে? B two, B three, B four, B five, B six. প্রথমে শেষে সেকেন্ড ব্র্যাকেট দিব, হয়ে গেল আমার অ্যান্সার। এটা তোমরা নিজেরাই করবা, বুঝতে পারছো আমার কথা? একটু মনোযোগ দাও, আমার ক্লাসটা একটু মনোযোগ দাও, আমি চেষ্টা করতেছি তোমাদেরকে বোঝানোর জন্য। আচ্ছা, এবার তিন নম্বর প্রশ্নটা দেখো। তিন নম্বর প্রশ্নটা কি বলছে? এটা এ সেট গঠন পদ্ধতি আছে, কিসে প্রকাশ করবো? তালিকা পদ্ধতিতে, এবং বি এবং সি সেটের উপাদানগুলো দেওয়াই আছে। এই অঙ্কটা আবার খুব ইজি, আমি জাস্ট এইটুকু কাজ করে দিচ্ছি আর তোমরা প্রমাণ করতে বলছি। লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ দিয়ে এই কাজটা, এই এর মানটা বের করবে, ডান পক্ষ দিয়ে এই মানটা বের করবে, তাহলে দেখবা যে বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে। আমি শুধু তোমাদেরকে কি করে দিব, এই গঠন পদ্ধতিটাকে তালিকা পদ্ধতিতে রূপান্তর করে দিব, বাকি কাজটা কিন্তু তোমাকে করতে হবে। তুমি যদি আমার কথা শোনো, আমার বিশ্বাস তুমি শিখবা, যদি না শোনো তাহলে তো কিছু করার নেই। তাহলে দেখো তো কি আছে, এ সমান কি আছে?
কি আছে বলো? X belongs to N যেন x square minus five x six equal zero, এই সমীকরণটার আমরা কাজ করব। আচ্ছা, তাহলে x square minus five x minus six, না প্লাস সিক্স আছে, is equal zero. এটা কি মিডল টার্ম করে তো, মিডল টার্ম করার নিয়ম আমরা জানি, এই ছয়কে ভাঙাবো, এখানে সহগ এক, এখানে ছয়, ছয়কে ছয়, ছয়কে ভাঙাও কি হবে? তিন দুগুণি ছয়, তিন আর দুই যোগ করলে কত হবে? পাঁচ হবে। X square minus three plus two, তিন দুই যোগ করলে পাঁচ, এক্স থাকি গেল, plus six is equal zero. দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ঠিক আছে, মাইনাস মাইনাস ঠিক আছে, তিন দুই পাঁচ ঠিক আছে, এক্স ঠিক আছে, প্লাস সিক্সও ঠিক আছে। আচ্ছা, এবার কি করবো? এক্স এর সাথে থ্রি গুণ হবে, থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস, এক্স এর সাথে টু গুণ হবে two x plus six is equal কি জিরো। আচ্ছা, এখানে কি কমন নিব? এক্স এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস থ্রি থাকে, মাইনাস টু কমন নিব, প্লাস মাইনাসে কি মাইনাস, তিন দুগুণি ছয়, এই দুটার মধ্যে কটা কমন নিব? একটা কমন নিব, এক্স মাইনাস থ্রি, বাকি কি থাকে x minus two is equal কি জিরো। এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো, তাহলে এক্স মাইনাস থ্রি ইকুয়াল একবার zero, x minus two equal একবার জিরো। তাহলে কি হবে? মাইনাস থ্রি ওই পাশে গেলে কি হবে? প্লাস থ্রি, মাইনাস টু পাশে গেলে কি হবে? Plus two. তাহলে বলো তো এ সেটের উপাদানগুলো আমরা কি কি পেলাম? পাইলাম টু আর থ্রি। বাকি কাজ তোমাকে করতে হবে এবং আমাকে কমেন্ট করে জানাবো যে স্যার আমি কাজটি করছি, বুঝতে পারছো আমার কথা? আচ্ছা, এটা আমি কি করলাম? টাইপ এক এবং টাইপ টু শেষ করলাম, ঠিক আছে? তাহলে এই ধরনের প্রশ্নগুলো তোমরা আরো খুঁজে তোমাদের গাইড বই নোট থেকে খুঁজে নিজেরাই ট্রাই করবা, তাহলে দেখবা যে তোমার এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন এবং এমসিকিউ মোটামুটি কাভার হয়ে যাবে। আমি আগামী ক্লাসে টাইপ থ্রি এবং টাইপ ফোর এর অঙ্ক সমাধান করবো, অবশ্যই আমার ক্লাসগুলো দেখবা, কেমন?